কারোর জীবনে কিন্তু সহজ নয়, প্রত্যেকের জীবনেরই সমস্যা আছে। আপনি জানেন না সে কিসের মধ্যে দিয়ে যাচ্ছে। তাই কাউকে বিচার করা, সমালোচনা বা উপহাস করার আগে মনে রাখবেন প্রত্যেকেরই নিজের যুদ্ধটা সে নিজে একাই লড়ছে। কাউকে ঠাস করে বিচার করে বসবেন না। আমাদের আশপাশ, আমাদের পরিচিত অনেকেই দেখবেন হাসির ছলে, দুষ্টামির ছলে আপনাকে একটা কথা বলে বসে। হয়তো সে বলে এটা এমনিই বলছি, কি হয়েছে, একসাথে চলাফেরা করি। বাট আমার কাছে মনে হয় আপনি আমার যত কাছের বন্ধু, আপনি আমার যত কাছের মানুষ, আপনি আমার যেই হন না কেন, আপনি যখন একটা কথা বলবেন আপনার কথাটার ভিতরে সীমাবদ্ধতা থাকতে হবে। আমি মন দেখি অনেক জ্ঞানী মানুষেরও কিন্তু এই জ্ঞানটা থাকে না। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক অনেক দিন পর একটা ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমরা মায়েদের কি কাজ বলেন, বাচ্চাদের পছন্দের খাবারটা মাসে একবার হলেও একদম তাদের যেন, তারা যেন তৃপ্তি করে খেতে পারে ওইভাবেই করা। তো যাই হোক, বাসায় অনেক দিনই হচ্ছে রোস্ট পোলাও আমাদের করা হচ্ছিল না। তো ছেলেরা বলতেছিল যে আম্মি তুমি কিন্তু অনেক দিন হইলো রোস্ট করো না। আর যদিও করি, এখন তো আর ভিডিও টিডিও করা হয় না, ওইভাবে ডেলি ব্লগগুলো করা হয় না। তো বাচ্চাদেরই মেনু ছিল যে রোস্ট, পোলাও, কাবাব, গরুর মাংস, একদম হাঁড়ি ভর্তি করে গরুর মাংস করবা। তো আসলে ওই রকমই করলাম। অনেকেই বলেন বাচ্চাদেরকে অভাব শিখিয়ে বড় করতে। আমি আমার কাছে মনে হয় বাচ্চাদের অভাব বা বিলাসিতা কোনোটাই বেশি, মানে অতিরিক্ত কোনোটাই ভালো না। অনেকেই আমরা একটা জিনিস ভাবি যে শূন্যতাই পূর্ণতা, এটা ভাবি। যেমন অভাবই একসময় আপনাকে মানে সাফল্য স্বর্ণশিখরে পৌঁছাবে, তবে সবাই কিন্তু হয় না, অনেকেই কিন্তু ঝরেও পড়ে। তো আসলে যার যার লাইফ, যার যার ভাগ্য, যার যার ডেস্টিনি ওই রকমই। তবে আমার কাছে মনে হয় সন্তানদেরকে বাবা মা যে যেভাবে তাদের আদর্শ অনুযায়ী বড় করছে, এটা তার তারা ভালো বোঝে। এই জন্য দেখবেন আশেপাশে অনেকে অনেক সময় জ্ঞান দেয়। তো জ্ঞান দেওয়া মানুষগুলো না আমার মানে আগে পছন্দ থাকলেও ইদানিং পছন্দ না। কেন জানেন? যারা বেশি জ্ঞান দেয় আমি দেখি বাস্তব জীবনে এদেরই কোনো জ্ঞান নাই। এই জন্য আমি সহজে কারো জ্ঞান নিতে চাই না। তো যাই হোক, এদিকে আমার রোস্টটা করা শেষ। আর প্রথমেই কিন্তু দেখেছেন হাতে মাখিয়ে একদম বেশি করে একটু গরুর মাংস রান্না করছি, আর রোস্টটাও এদিকে হয়ে গেছে, আর গরুর মাংসটা ইন্ডাকশনে। তো আমার হচ্ছে রহিমা আপু, আমার প্রিয় একটা আপু আমাকে একদিন মানে কমেন্ট করছে, আপু তোমার তিন চুলায় কেন রান্না করতে হয়? তো শুক্রবারে কি হয় আপু, নাস্তা টাস্তা করে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়, তাড়াহুড়া করে বুয়ারাও চলে যায়, তো আমার তিন চুলা রান্না করে আমার তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরোতে হয়। আর আরও যেদিন হয়, যেদিন খুব তাড়া থাকে সেদিন আমি তিন চুলায় রান্না করি। তো এই তো আমার এদিকে হচ্ছে এখন গরুর মাংসটা যে এত সুন্দর হয়েছে, পুরো বিয়ে বাড়ির মতো একটা ফ্লেভার আসছিল। এগুলা মানে আমাদের গ্রামে হচ্ছে কোরবানি দিয়েছিল, তো গ্রামের গরু টরু কিন্তু এগুলার টেস্টই আলাদা, একদম অরিজিনাল খাঁটি গরু। ঢাকায় যতই দেশি গরু কিনি না কেন বা কোরবানি দেওয়া হয় না কেন, বা দেশিগুলো স্বাদই দেখলাম আলাদা। তো যাই হোক, এই তো গরুর মাংসটা কালারে বোঝা যাচ্ছিল। তো এইদিকে আমার ছেলে বলছে যে আমি কাবাবও করবা।
আর ও আবার পোলাওর সাথে কাবাবটা অনেক পছন্দ করে, যদিও আমরা আবার খালি খালি খেয়ে ফেলি, এভাবে খাওয়া হয় না। তো এদিকে আমার কাবাবটাও ভাজা হয়ে গেছে। আর আমি আসলে শুরুতে যে কথাগুলো বলছি অনেকে কিন্তু খারাপ দৃষ্টিতে দেখবেন না। সত্যি কি প্রত্যেকের জীবনটা সে নিজের মতো করে গুছায়। আমি আপনি পাশ থেকে না তার লাইফ বা তার স্ট্রাগল নিয়ে বুঝতে পারবো না। তো ঠাস করে কাউকে নিয়ে কখনো কোনো মন্তব্য করবেন না। কারো যদি ভুল হয় তার সামনে বলবেন, বুঝিয়ে দিবেন, কিন্তু সমালোচনাটা পিছে করবেন না। তো যাই হোক, এই তো আমার কাবাবটা হয়ে গেছে। আর খুবই মজা করে সবাই খেয়েছিলাম, কারণ ওই দিন শুক্রবারে কেউই ছিল না, আমরা চারজনে ছিলাম, আমার ভাইও ছিল না। বরাবর ও আসলে এগুলো বেশি করা হয়। তাই তো আলহামদুলিল্লাহ রান্না বান্না শেষ করে ফেললাম। কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে একটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।